মালতীপুর স্টেশন। 1:56 স্টেশন থেকে আমার দোকানের দূরত্ব। এই মালতীপুর স্টেশন টিকিট কাউন্টারের মধ্যে দিয়ে বার হতে হবে। এই টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান দিয়ে বার হতে হবে। এই খেলার মাঠ, এদিকে দুটো গ্যারেজ। এই খেলার মাঠের পাশ দিয়ে যেতে হবে। খেলার মাঠের কোনো দিয়ে একটা রাস্তা যাচ্ছে, এইসব লোকজন যাচ্ছে।
ব্যাগে যাও।
যেতে হবে। গ্যারেজের মধ্যে দিয়ে রাস্তা, সব লোকজন যাচ্ছে। বেশিক্ষণ না, এটা আমার দোকানে যাওয়ার রাস্তা, 5 মিনিটও লাগবে। আমি হেঁটে যাচ্ছি, সবাই হেঁটে যাচ্ছে দেখো এই রাস্তা দিয়ে। এই গলির মধ্যে দিয়ে যেতে হবে। হেঁটে যাচ্ছে, সবাই যাচ্ছে হেঁটে। প্রায় হাফ দূর এসে চলে এসেছি। আজকে ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের দিকে। দোকানে যাওয়ার রাস্তা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, সবাই দেখে নাও। এই নদীর ধারে উঠবো এবার। এই নদীর ধার, ওই ব্রিজটার পাশে আমার দোকান, ওই যে ব্রিজ, দোকান পর্যন্ত তোমার ভিডিও দেখিয়ে দিচ্ছি। এই যে নদীর ধার, একটা নদী আছে, সামনে ব্রিজ আছে। এখান ব্যাগ আছে আমার কাছে, যার জন্য একটু ক্যামেরা হাত নড়ে গেল। এসে গিয়েছি প্রায়, এই তো ব্রিজের পাশেই আমার দোকান। প্রায় চলে এসেছি। এই ব্রিজের মুখ, ব্রিজের মুখ, এটা হচ্ছে Kholapota to Haroa road. Bus line আছে, কিন্তু বাস চলে না, অটো। আর সোজা এই সামনে এটা ব্রিজ, এই ব্রিজ, এই দিকটা হচ্ছে হাড়োয়া, এই দিকটা খোলাপোতা রোড ব্রিজে, এই দিকটা হাড়োয়া। আর সোজা পার হয়ে এই রাস্তা দিয়ে
মাটিয়া বলিস রে, অনেক
সোজা পার হয়ে এই একটা দোকান, এই দুটো দোকান, 3 নম্বর দোকানটা আমার, এই অটো, এই 3 নম্বর দোকানটা আমার, এই দোকানটা আমার, আর মানে স্পোর্টস অ্যান্ড টেলিকম, এই দোকানটা আমার। এই বাম্পার আছে, এই সোজাসুজি বাম্পার, সোজাসুজি আমার দোকান।